أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حاميم تنزيل الكتاب من الله العزيز الحكيم মহাপরাক্রমশালী প্রজ্ঞামায় আল্লাহর পক্ষ থেকে এ কিতাব নাজিরকৃত নিশ্চয় আসমানসমূহ ও জমিনে মুমিনদের জন্য নিদর্শনাবলী রয়েছে আর তোমাদের সৃষ্টিতে এবং যে জীবজন্তু ছড়িয়ে রয়েছে তাতে নিদর্শনাবলী রয়েছে সে কমের জন্য যারা নিশ্চিত বিশ্বাস স্থাপন করে واختلاف الليل والنهار وما انزل الله من السماء من رزق فاحيا به الارض بعد موتها وتصريف الرياح ايات لقوم يعقلون আর রাত ও দিনের পরিবর্তনে আল্লাহ আসমান থেকে যে পানি বর্ষণ করেন তারপর তা দ্বারা জমিনকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন তাতে এবং বাতাসের পরিবর্তনে সে কমের জন্য নিদর্শনাবলী রয়েছে যারা বোঝে এগুলো আল্লাহর আয়াত

সে শোনে আল্লাহর আয়াতসমূহ যা তার সামনে তিলাওয়াত করা হচ্ছে তারপর সে অধ্যুত্বের সাথে অবিচল থাকে যেন সে তা শুনতে পায়নি অতএব তুমি তাকে এক যন্ত্রণাদায়ক আজাবের সুসংবাদ দাও আর যখন সে আমার আয়তমূহের কিছু জানতে পারে তখন সে এটাকে পরিহাসের পাত্ররূপে গ্রহণ করে এদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক আজাব তাদের সামনে রয়েছে জাহান্নাম তারা যা উপার্জন করেছে অথবা আল্লাহর পরিবর্তে তারা যাদের অভিভাবক হিসেবে গ্রহণ করেছে এসব তাদের কোনো কাজে আসবে না তাদের জন্য রয়েছে মহাযাব এই কুরআন হৃদায়ত দানকারী আর যারা তাদের রবের আয়াতসমূহের সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে অতিশয় যন্ত্রণাদায়ক আজাব আল্লাহু الَّذِي سَخَّرَ لَكُمُ الْبَحْرَ لِتَجْرِيَ الْفُلْكُ فِيهِ بِأَمْرِهِ وَلِتَبْتَغُوا مِنْ فَضْلِهِ وَلَعَلَّكُمْ تَشْكُرُونَ আল্লাহ যিনি সমুদ্রকে তোমাদের কল্যাণের জন্য নিয়োজিত করেছেন যাতে তারই আদেশক্রমে তাতে নৌযানসমূহ চলাচল করতে পারে এবং যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করে বেড়াতে পারো এবং যাতে তোমরা শোকর আদায় করতে পারো আর যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে তার সবই তিনি তোমাদের অধীন করে দিয়েছেন চিন্তাশীল কমের জন্য নিশ্চয় এতে নিদর্শনাবলী রয়েছে যারা ইমান এনেছে তাদেরকে বল যারা আল্লাহর দিবসসমূহ প্রত্যাশা করে না এরা যেন তাদের ক্ষমা করে দেয় যাতে আল্লাহ প্রত্যেক কমকে তাদের কৃতকর্মের জন্য প্রতিদান দিতে পারেন যে সৎকর্ম করে সে তা নিজের জন্যই তা করে এবং যে মন্দকর্ম করে তা তার উপর বর্তাবে তারপর তোমরা তোমাদের রবের প্রতি প্রত্যাবর্তিত হবে ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين আর আমি বনি ইসরায়েলকে কিতাব প্রজ্ঞা ও নবুয়াদ দান করেছিলাম এবং তাদের রিস্ক প্রদান করেছিলাম উত্তম বস্তু থেকে এবং দিয়েছিলাম তাদেরকে সকল সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব আর আমি তাদেরকে দিনের যাবতীয় বিষয়ে সুস্পষ্ট প্রমাণাদি দিয়েছিলাম তাদের কাছে জ্ঞান আসার পরও কেবল পারস্পরিক হিংসা বসত তারা মতবিরোধ করেছিল তারা যে সব বিষয়ে মতবিরোধ করত তোমার রব কিয়ামতের দিনে সব বিষয়ে মীমাংসা করে দেবেন তারপর আমি তোমাকে দিনের এক বিশেষ বিধানের উপর প্রতিষ্ঠিত করেছি সুতরাং তুমি তার অনুসরণ করো এবং যারা জানে না তাদের খেয়ালখুশির অনুসরণ করো না

হ্যাঁ দ্য দশ ইউরোলিন সি বাহু দেউ রহমা চুল্লি কৌমিউ মানবজাতির জন্য আলোকবর্তিকা এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য হিদায়েত ও রহমত ام حسب الذين اجترحوا السيئات ان نجعلهم كالذين امنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون

আর আল্লাহ আসমানসমূহ ও জমিনকে যথার্থভাবে সৃষ্টি করেছেন এবং যাতে প্রত্যেক ব্যক্তি সে যা উপার্জন করেছে তদনুযায়ী প্রতিদান প্রাপ্ত হয় আর তারা সামান্যতম জুলুমের শিকার না হয় وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوه فمن يهديه من بعد الله افلا تذكرون <applause> তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পদভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ অতএব আল্লাহর পরকে তাকে হিদায়ত করবে তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না আর তারা বলে দুনিয়ার জীবনই আমাদের একমাত্র জীবন আমরা মরি ও বাঁচি এখানেই আর কাল ই কেবল আমাদেরকে ধ্বংস করে বস্তুত এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই তারা শুধু ধারণাই করে وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا ما كان حجتهم إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين আর তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াৎসমূহ তিলাওয়াত করা হয় তখন তাদের এ কথা বলা ছাড়া আর কোনো যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হয়ে থাকলে আমাদের পিতৃপুরুষদের জীবিত করে নিয়ে এসো অলিল্লা হুঁয়ো হেকুম সোম মায়ু মে টু কুম সুম মায়া জে মাউকুম ইলায় উ মিল কেয়া ম্যাটিলা রয় ব্যাফি হিময়ালা কিং বল আল্লাহই তোমাদের জীবন দেন তারপর তোমাদের মৃত্যু ঘটান তারপর তিনি তোমাদেরকে কিয়ামতের দিনে একত্র করবেন যাতে কোনো সন্দেহ নেই কিন্তু অধিকাংশ লোকই জানে না আর আসমানসমূহ ও জমিনের মালিকানা আল্লাহরই

এবং বলা হবে তোমরা যে আমল করতে আজ তার প্রতিদান দেয়া হবে এটি আমার লেখনি যা তোমাদের ব্যাপারে সত্য সহকারে কথা বলবে নিশ্চয় তোমরা যা করতে আমি তা লিখে রাখতাম

ওয়া মাল্লারিনা কাসারো আসালাম তাকুমায়াটি টুটলা আলাইকুম ফাস্তাক বারুটুম ওয়াকুম তুমকমেম মোজেরিম আর যারা কুফরি করেছে তাদেরকে বলা হবে তোমাদের কাছে কি আমার আয়াৎসমূহ পাঠ করা হয়নি অতপর তোমরা অহংকার করেছিলে আর তোমরা ছিলে এক অপরাধী কম وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين আর যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য আর কিয়ামতে কোনো সন্দেহ নেই তখন তোমরা বলে থাকো আমরা জানি না কিয়ামত কি আমরা কেবল অনুমান করি এবং আমরা তো দৃঢ় বিশ্বাসী নই আর তাদের কৃতকর্মের কুফল তাদের জন্য প্রকাশিত হবে আর তারা জানিয়ে বিদ্রূপ করত তা তাদেরকে ঘিরে রাখবে ওয়াকিলাল লিয়া উমান সা কুম কেমনাসি তুমলে প আয়া উ মিকুম্ ভা গা ওয়ামা ওয়াকুমুন ওয়া ওয়াকুমুনাকুমিনা শৈরি আর বলা হবে আজ আমি তোমাদেরকে ছেড়ে যাব যেমন তোমরা তোমাদের এ দিনের সাক্ষাতের বিষয়টি ছেড়ে গিয়েছিলে আর তোমাদের নিবাস হবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারীও থাকবে না এটা এজন্যই যে তোমরা আল্লাহর আয়াতকে ঠাট্টা বিদ্রুপের পাত্র বানিয়েছিলে এবং দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল সুতরাং আজ তাদেরকে তা থেকে বের করা হবে না এবং তাদেরকে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ দেয়া হবে না فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين أطيب الله رجل نشاكل پرشنشا جيني آسمان شموه رب جمين رب و شاكل سرشت وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم আর আসমানসমূহ ও জমিনের সকল অহংকার তার তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞামায়